থেকেই আলাইনার কিন্তু অনেক জ্বর, তাই আলাইনাকে আমরা একটু ট্রাই করছিলাম যেন একটু ঘুমিয়ে পড়ে, কারণ ওর যখন জ্বর আসে ও এত বমি করে, তখন আর কি খুব বেশি ডিহাইড্রেট হয়ে যায় অ্যান্ড ওইটা খুব প্রবলেম হয়ে যায়। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. ঘরের মধ্যে কিন্তু আমরা অনেক সময়ই যখন একটু ভালো না লাগে বা যেটাই হোক, নর্মালি কিন্তু অনেক সময় আমরা দোয়া চালিয়ে রাখি, কারণ অনেক সময় পড়ার সুযোগ না হলেও সেটা শুনলে কিন্তু ভালো লাগে। আর আলাইনা যখন ছোট ছিল আমি কিন্তু প্রায় প্রতিদিনই এরকম সন্ধ্যার সময় দোয়া চালিয়ে রাখতাম। বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, তো আলাইনাকে রেখে আমি আর রাসেল মেডিসিন আনতে গিয়েছিলাম।
Surprise!
It's me.
It's for you, yes.
Close up.
কি এনেছে বাবা তোমার জন্য?
বাবা।
আলাইনা আম্মু দুজনেই চকলেট খেতে অনেক পছন্দ করে, আর যেহেতু আলাইনার এখন জ্বর, ওর কিছু খেতেই ভালো লাগছিল না, তো ওর জন্য দুইটা লেন্ডার নিয়ে এসেছি। অ্যান্ড মেডিসিনগুলো আসলে যেহেতু ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট না হয়নি, তাই ডক্টর প্রেসক্রাইব কোনো মেডিসিন না এগুলা, এটা হচ্ছে ওভার the কাউন্টারে যে মেডিসিনগুলো থাকে সেগুলাই নিয়ে এসেছি, অ্যান্ড সেগুলো অনেকটা হেল্পফুল আর কি। তো এই যে এখানে একটা পাফ টিস্যু দেখা যাচ্ছে, এটা কিন্তু এটার মধ্যে আর কি ভিক্স দেওয়া রয়েছে, যেহেতু এখন ওর নোজটা একটু রানি নোজ, তো এই টিস্যুটা দিয়ে আর কি নোজটা ক্লিন করলে তখন একটু আরাম লাগে, যেহেতু নাকটা বন্ধ হয়ে থাকে। তো তাছাড়া আরও একটা নিয়েছি আমি কফিং সিরাপ। এই সিরাপটা 1 বছর যাদের বয়স তখন থেকে খেতে পারবে, সমস্যা নেই। আর এই সিরাপটা মোটামুটি ভালো। আরও এখানে নিয়েছি হচ্ছে গিয়ে একটা চিলড্রেন মর্টিন। টাইলেনল এবার নেইনি, কারণ টাইলেনলটা আলাইনার কাজ করছিল না, তাই একটু চেঞ্জ করে মর্টিন নিয়েছি। আর এটা আমাদের একটা মেডিসিন জ্বর এবং শরীর ব্যথার জন্য। সবাই আলাইনার জন্য দোয়া করবেন, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আজকের মতো আল্লাহ হাফিজ, এখানেই শেষ করছি।
এটা ইয়াম্মি।
এটা না ওষুধ?
Yes.
খাও। It's good.
It's good, yummy. দেখো।
ইয়াম্মি।
দেখো, মুখে নিয়ে দেখো।
আমি খাবো, আমি খাবো। ওয়াও।
ইয়াম্মি না?
গুড, গুড। একটু খাও, একটু খাও, একটু খাও।
এই যে ফিনিশ।
ফিনিশ।
এই যে good, good girl. Alaina is a big girl. Alaina is a big girl. Yummy না?
পড়ে গেছে।
Yeah. এটা ইয়াম্মি না?